জন্মদিনে মায়ের প্রতি তানজিন তিশার উষ্ণ ভালোবাসার প্রকাশ এবং বরাবরের মতোই ভক্তদের ভালোবাসায় মুগ্ধ হয়েছেন এই অভিনেত্রী। গত তেইশ মে ছিল জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার শুভ জন্মদিন। দেশ বিদেশের অসংখ্য ভক্ত অনুরাগীরা জানিয়েছেন জন্মদিনের শুভেচ্ছা। নিচের ছবিটি একটি আবেগঘন মুহূর্ত ধারণ করেছে, যেখানে জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা বৃদ্ধা মাকে আলিঙ্গন করছে এবং তার গালে চুমু খাচ্ছে। ছবির পেছনে সোনালি সাদা ও রূপালি বেলুন এবং সোনালি ব্যাকড্রপ রয়েছে, যা একটি উৎসবমুখর পরিবেশের ইঙ্গিত দিয়েছে। সে দিনটি আর কিছু নয়, তানজিন তিশার জন্মদিন। সামনে ফুল ও উপহারও দেখা যাচ্ছে, যা থেকে অনুমান করা যাচ্ছে যে এটি কোনো বিশেষ দিবস, যেমন জন্মদিন। পারিবারিক কোনো উদযাপনের ছবিও হতে পারে, কেননা সেই জন্মদিনের ফটোতে দেখা মিলেছিল তানজিন তিশার পুরো পরিবারকে। এই দৃশ্যটি ভালোবাসা, কৃতজ্ঞতা এবং মমতার প্রতীক। ছবিটি মামের সম্পর্ককে তুলে ধরতে পেরেছে, যেখানে কন্যা তার মাকে ভালোবাসা ও সম্মান জানাচ্ছেন। এর পূর্বেও মায়ের প্রতি উষ্ণ ভালোবাসার প্রকাশ করেছিল তানজিন তিশা মা দিবসে। সাম্প্রতিক এক পারিবারিক আয়োজনে হৃদয় ছোঁয়া মুহূর্ত ধরা পড়েছে তানজিন তিশার জন্মদিনের কিছু ছবিতে, যেখানে তানজিন তিশা তার মাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন। উৎসবমুখর এই আয়োজনে মা মেয়ের এই চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে উঠেছে। নেটিজেনরা ছবিটি দেখে আবেগ আপ্লুত হয়েছেন এবং মন্তব্য করেছেন, মা পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ। তানজিন তিশা এই প্রজন্মের অন্যতম গ্ল্যামারাস ও সুদক্ষ অভিনেত্রী, যিনি তার অভিনয়শৈলী, সৌন্দর্য ও পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশের টেলিভিশন নাট্যজগতে একটি বিশেষ স্থান করে নিয়েছেন। তেইশে মে তার জন্মদিন, তাকে জানিয়েছেন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন কোটি কোটি ভক্তরা। তানজিন তিশা উনিশশো তিরানব্বই সালের তেইশ মে ঢাকার সিদ্ধেশ্বরীতে জন্মগ্রহণ করেছেন। ছোটকাল থেকেই নাচের প্রতি আগ্রহী ছিলেন এই নায়িকা। বাংলাদেশ ললিত কলা একাডেমি এবং হিন্দুল একাডেমি থেকে চার বছর নাচের প্রশিক্ষণও নিয়েছিলেন। পরবর্তীতে দুই হাজার এগারো সালে ফ্যাশন শ্যুট ও র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে মিডিয়া যাত্রা শুরু করেন। দুই হাজার বারো সালে রবির একটি বিজ্ঞাপনে অংশগ্রহণ করে আলোচনায় আসেন এই নায়িকা। দুই হাজার চোদ্দো সালে ইউটার্ন নাটকের মাধ্যমে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান। এই নাটকের জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কার সেরা নবাগত অভিনেত্রী হিসেবে স্বীকৃতি লাভ করেছিলেন। ভক্তদের কাছে ব্যাপক ভালো লেগেছে এমন কিছু নাটক ও কাজ রয়েছে, যেমন you and me, ভালোবাসা তুই, কাঠগোলাপের বসন্ত।
তাছাড়াও জন্মদিনে এই নায়িকা এক পোস্টে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, আব্বু তুমি সবসময় আমার হৃদয়ে আছো, এমন একটা পরিবার পেয়ে আমি খুব খুশি। আমার দ্বিতীয় মা, আমি তোমাকে পেয়ে ধন্য। নিপা, আমার বোনেরা, তোমরা সবাই আমার শক্তি এবং ভাই দুলাভাই, তোমরা আমার ভালোবাসা। মা, তোমরা পৃথিবীর সেরা মা, আমি তোমাকে মিস করি। টুম্পা, তাড়াতাড়ি এসো। ধন্যবাদ আমার পরিচালক ভাই, বন্ধু, আমার সহকর্মী, আমার ভক্ত, শুভাকাঙ্ক্ষীরা আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।